হ্যালো বন্ধুরা, 4BouVlogsে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই খুব ভালো আছি। তো দেখো, এই আমার মেয়ের বার্থডের দিন দুপুরবেলা ওর দিদি এসেছিল কেক নিয়ে। দুপুরবেলা কেক কাটা হয়েছিল। আর রাতের কেক কাটার ভিডিওগুলো তো রিয়া তোমাদের সাথে শেয়ার করেইছে। তো সকালের কেক কাটার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে সবাই মিলে কেক কাটা চলছে। এখানে তার পিসি, পিসাবাবু, তারপরে বনি, ভাই, আমার বান্ধবীর মানে রিয়ার ছেলেও ছিল। তো সবাই মিলে এখানে ছবি তুলছে। আর সেদিনকে আমার ননদেরও জন্মদিন ছিল। এই যে ননদও কেক কেটেছিল, সে কেকটাই সবাইকে দিচ্ছে। এখানে আমার মেয়েকে আশীর্বাদ করছিলাম, তার সাথে সাথে আমার ননদকেও আশীর্বাদ করেছি এবং ননদের মেয়েও ছিল, ছোট বাচ্চা মেয়ে। আমার মেয়েকে যখন আশীর্বাদ করছি তখন তাকেও একটু আশীর্বাদ করে দিয়েছিলাম। তো যাই হোক, সবাই মিলে এখন বার্থডে গার্ল দুজন আশীর্বাদ করা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। 15ই নভেম্বর আমার মেয়েরও জন্মদিন, আমার ননদেরও জন্মদিন। নভেম্বর মাসে আমার মেয়েরও জন্ম, আমার ননদেরও জন্ম, আমারও নভেম্বর মাসে, আমার 6ই নভেম্বর আর আমার মেয়ের 15ই নভেম্বর। এই যে আমার ননদ এখন বরণ করছে আমার মেয়েকে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এখন আমার শাশুড়ি মা আমার মেয়েকে বরণ করছে। এই যে গেঞ্জি আর প্যান্টটা পরে আছে, এটা কিন্তু আমার শ্বশুরই দিয়েছে। গেঞ্জিটা একটু বড় হয়ে গেছে, বাট কোনো ব্যাপার নয়, ঠাকুমা দাদু দিয়েছে, এই জন্য নতুন ড্রেস। সেদিনকে সকালে পরে এই জামাটা সে ভাত খেয়েছিল, সকালে নয় দুপুরে। এই যে আমি আমার ননদকে বরণ করছি। ননদ আর আমি কিন্তু সমবয়সী, কিন্তু সম্পর্কে ও আমার থেকে ছোট। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে কিন্তু এক্ষুনি তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার ননদের বর এখন আমার মেয়েকে বরণ করছে। এই দিনটাই কিন্তু বাচ্চাদের খুব আনন্দের দিন, কারণ এই দিন ভাবে ওরা কিন্তু ভাবে যে আমরা নতুন নতুন গিফট পাবো, সবাই আসবে, মজা করব, আনন্দ করব। এটাই কিন্তু ওদের কাছে খুব বড় একটা পাওনা।
এই যে দেখো, হাজব্যান্ড ওয়াইফকে বরণ করছে। এটা খুব ইন্টারেস্টিং ছিল সেদিনকে, এই জন্যে দুজনেই হাসছে, কিন্তু দৃশ্যটা সত্যি খুব সুন্দর। এই যে রাত্রিবেলা দুই বোন রেডি হয়ে গেছে। দেখো, দুজনে মিলে রেডি হয়ে বসে বলছে ছবি তুলে দাও। আমার ননদের মেয়ে আর আমার মেয়ে। আর এখানে দুপুরবেলা কয়েকটা ছবি ক্লিক করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যেমন মেয়েকে দুপুরে রান্না করে দিয়েছিলাম, পাঁচ রকমের ভাজা ভুজি, টুকটাক তরকারি, যেগুলো যেগুলো খেতে ভালোবাসে। আর এই যে দেখো কীরকম পোজ দিয়ে দাঁড়িয়েছে, আর দুই বার্থডে গার্ল। আর রাত্রে আমি করেছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি করেছিলাম। প্রথমে ভেবেছিলাম যে লুচি চিকেন কষা করব, তারপরে সবাই বলল না বিরিয়ানি করতে, এই জন্য আবার বিরিয়ানি করলাম। তোমরা কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা চার বন্ধু কিন্তু সবথেকে বিরিয়ানিটা খেতেই বেশি ভালোবাসি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা আমাদের ব্লগটা দেখছো অবশ্যই like, comment, subscribe করে দিও যারা নতুন। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমাদের ভিডিও, ভ্লগ, শর্ট ভিডিও অবশ্যই দেখো, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে বিরিয়ানি আমি এখন দমে বসিয়ে দিয়েছি। সেদিনকে কিন্তু আমি রান্নাবান্না সব আমি নিজে একার হাতেই করেছি। তো সকলকে টাটা, বাই বাই।